সতেরো বছর পর ভোটের অধিকারটা পেয়েছি। শুধু হুম্মাম কাদের চৌধুরী না, এটা সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবারের নির্বাচন এবং প্রচারণা ইনশাল্লাহ কালকে থেকেই আমরা শুরু করব।
দাঁড়ান দাঁড়ান।
কাজ এখন মাত্র শুরু। সতেরো বছর পর ভোটের অধিকারটা পেয়েছি। অনেক বছর পর আমার বাবাকে হারিয়ে আমরা আবার নির্বাচনের মাঠে আবার নামছি। আমি মনে করি যে এটা শুধু হুম্মাম কাদের চৌধুরী না, এটা সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবারের নির্বাচন। আপনারা যদি পাশে থাকেন, আপনারা যদি দোয়া করেন, তাহলে অবশ্যই আমরা আগাতে পারবো, জয়যুক্ত হব। আমরা প্রচারণার ব্যাপারে যতটুকু পেরেছি নীতিমালা অনুযায়ী করেছি এবং প্রচারণা ইনশাল্লাহ কালকে থেকেই আমরা শুরু করব।
এবারের নীতিমালা অনেক কঠোর বলে শুনেছি আমরা, তো এই কঠোর নীতিমালায় কি প্রচারণায় কোনো ব্যাঘাত ঘটবে?
আমার মনে হয় না, আমি আশা করি এখানে কোন ব্যাখ্যার করার কোনো কিছু নাই। এবার কর্মকর্তা যারা ছিলেন ওনারা খুব আমাদেরকে প্রশংসা করেছে, সবাইকে বলেছে যে নীতিমালা সবাই মেনেই চলছে এবং এভাবেই যদি আমরা আগাতে পারি তাহলে এই নির্বাচনটা সুন্দর সুষ্ঠুভাবেই চলবে। আমার নাম ফায়াজ কাদের চৌধুরী, আমি হুম্মাম কাদের চৌধুরীর ভাই, রাঙ্গুনিয়া চট্টগ্রাম সাত এবং ধানের শীষ প্রতীক হুম্মাম কাদের চৌধুরী পেয়েছে। ধন্যবাদ, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ আপনাকে।